Hello guys, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আজকে চলে এসেছি বিকালে মেলায়। তো এই মেলাটা হচ্ছে বঁড়শি ঘুল্লা, তো চড়ক গাছ মেলা বলে বলা যায়। তো আমাদের এলাকায় এটা অনেক প্রতি মানে এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে এই দুই মাস প্রচুর পরিমাণে এই বঁড়শি ঘুল্লা মেলাটা হয়। তার এইটা হচ্ছে মানে মহাদেবের ভক্ত বললে চলে। তারা পিঠে ফোড়ায়, দুইটা বড়শি ফোটায়, তারপর সেই বড়শি দুইটা দেখুন পিঠে কীভাবে বড়শি দুইটা ফোটে ফোড়ানো হয়েছে। তো মনে হয় কোনো ব্যথা নেই, ব্যথা থাকলে হয়তো একটু অন্যরকম লাগতো, মনে হয় ব্যথা নেই। মন্ত্রতন্ত্র যাই থাকুক না কেন আমি সেটা বিশ্বাস করতে পারি না, কিন্তু এখানে মনে হয় যেন দেখে মন্ত্রতন্ত্র কিছু একটা আছে। দেখুন ওই সুইটা ওইখানে পিঠে লাগানো হয়েছে, কিন্তু কোনো ব্যথাই পাচ্ছে না। তো ওই ওই দুইটা সুইয়ের উপর পিঠে যে চামড়া লেগে আছে সেটুকুর উপর ঘুরবে। তো এই আজকে এই গাছে চারটা বড়শি ফোটানো হয়েছে, চারজন চারটা ছেলে ঘুরবে। তো অনেক অনেক স্থানে মেয়েরাও <clears throat> বড়শি ঘুরে। তো এইখানে মহাদেবের ভক্ত বা নিজের প্রতি আত্মবিশ্বাস আছে, যাদের সাহস বেশি তারাই ঘুরতে পারে। আপনি আমি কখনো এটা ভাবতে পারবো না পিঠে সুই ফু মানে বড়শি ফুটাবে, যাদের সিরিঞ্জের ভয় করে ফুটা হবে, তারা কিভাবে আমরা এটা সম্ভব ভাবতে পারি। তো দেখুন বড়শি ফোটানো হয়েছে, এখন এটা বান্ধা হবে সুন্দর করে যাতে পরে গেটটু খুলে না যায়। অনেক অনেক স্থানে গেটটু খুলে যায়, তারপরে একটা দুর্ঘটনা ঘটে। তো সেরকম ঘটনা না ঘটে সেই জন্য একটু ভালোভাবে কাজটা করতে হচ্ছে। আর এই যে এই পাশে মহাদেবের নাম নিতে হচ্ছে, ঈশ্বরের <clears throat> যে শক্তি সেই শক্তিটা যেন জাগ্রত হয় সেরকম ভাবতে আছে। তো উপরে ওইটা সাজানো হয়েছে, চড়ক গাছের উপরে একটা লাল রঙের পতাকা দেওয়া হয়েছে। তো এখন এটা ঘোরানোর জন্য প্রস্তুত করা হয়েছে। অন্য পাশে আর একটা বড়শি ফোড়ানো হবে, সেইটা আপনাদের দেখাচ্ছি। তো অলরেডি কিন্তু এটা আগে থেকে ফোড়ানো হয়েছে পিঠে, তো এখন শুধু বান্দা বান্দাটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন সম্পূর্ণ দেখুন বড়শিটার উপর ভর দিয়ে পিঠে আছে। তো দেখলেই ভয় লাগে, কিন্তু আসলে এদের সাহসটা অনেক বেশি আমাদের চাইতে, সাধারণ মানুষের চাইতে। আমরা দেখতেই মজা, দেখতেই ভয় লাগে এখানে কিছু মানুষের। তো আর এরা পিঠে ফোড়ায়, তারপর ওইটা ঘোরে চড়ক গাছে। আমার তো এমনি মাথা ঘুরে দেখলে বা ঘুরলে, তো এটা কীভাবে সম্ভব কে জানে। যাই হোক, মেলাটি উপভোগ করুন। মেলায়।